নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করলেন, মহারাজজি, আমরা তো এটা বিশ্বাস করি শ্রাদ্ধ বা অর্পণ করলে আমাদের পিতৃগণ সন্তুষ্ট থাকেন, কিন্তু যদি আগে থেকেই কারো পিতৃদোষ থাকে তাহলে সে কিভাবে মুক্তি পাবে? তাদের আশীর্বাদ তো আমাদের উপর সবসময় থাকে। ভক্তের কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, দেখো, তুমি যে প্রশ্নটা আমাকে করছো সেটা কোনো পণ্ডিত বা আচার্যকে করা উচিত, যারা এইসব শাস্ত্রীয় কাজ করেন। তবে আমরা যতটা জানি, জীবনে যত সমস্ত দোষ আর সমস্ত ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য একমাত্র উপায় হলো ভগবানের শরণ নেওয়া। আমরা যত রকম ঋণের মধ্যে আছি, যেমন মাতৃঋণ, পিতৃঋণ, দেব ঋণ, গুরু ঋণ, এই সব ঋণ থেকে মুক্তির একটাই উপায়, আর সেটা হলো ভগবানের নাম জপ। তোমরা যদি ভগবানের নাম নিতে নিতে নিজের কর্তব্য পালন করো, সে পিতৃদোষ হোক বা অন্য কোনো দোষ হোক, সব মিটে যাবে আর পিতৃপুরুষদেরও কল্যাণ হবে। প্রেমানন্দ মহারাজজি আরও বলেন, শাস্ত্রে বলা আছে যে ভগবানের নাম নেয় সে নিজে মুক্ত হয়, নিজের পরিবারকেও মুক্ত করে, এমনকি সমস্ত জগতের কল্যাণ ঘটায়। তারপর মহারাজজি আরও বলছেন, তবে কিন্তু খেয়াল রাখবে, শাস্ত্রীয় নিয়মে কিভাবে তর্পণ বা শ্রাদ্ধ করতে হয় সেটা কিন্তু জানার জন্য কোনো পণ্ডিত বা আচার্যের কাছে যেতে হবে। কিন্তু যদি সামগ্রিকভাবে জানতে চাও কিভাবে কল্যাণ হবে, তাহলে উত্তর একটাই, ভগবান স্বয়ং বলেছেন, সব ধর্ম, সব নিয়ম, সব পদ্ধতি ছেড়ে দিয়ে আমার শরণে চলে এসো, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব। প্রেমানন্দ মহারাজজি আরও বলছেন, দেখো, যেমন কারো ফাঁসির সাজা হয়েছে, কিন্তু কারো হাতে আর কোনো উপায় নেই, তখন দেখো রাষ্ট্রপতি যদি ক্ষমা করে দেয় তাহলে সে মুক্তি পেয়ে যাবে। তেমনি ব্রহ্মাণ্ডের অধিপতি হচ্ছেন ভগবান, তার শরণে এলে সব দোষ, সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তখন আরেকজন ভক্ত মহারাজজিকে প্রশ্ন করছেন, মহারাজজি, নাম জপ করলে বিগড়ে যাওয়া কাজ কি ঠিক হতে পারে? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বললেন, হ্যাঁ, অবশ্যই পারে। এটাই একমাত্র উপায়, ভগবানের নাম জপ ছাড়া অন্য কোনো কিছু উপায় নেই। তবে খেয়াল রাখতে হবে, আমাদের পাপ যদি বাহার সমান হয় আর নাম জপ যদি একেবারে সামান্য হয়, তাহলে কিন্তু ফল তাড়াতাড়ি মিলবে না। যেমন ধরো, আমাদের যদি 500 গ্রামের পাপ থাকে আর ভজন মাত্র 5 গ্রাম হয়, তাহলে তো আমাদের আনন্দ অনুভব হবে না। ভগবত আনন্দ অনুভব করতে হলে আমাদের নাম জপ বাড়াতে হবে আর বেশি বেশি করে করতে হবে। মহারাজজি বলছেন, অনেকেই বলে আমি তো ভোজন করলাম কিন্তু কোনো লাভই পেলাম না, উপরন্তু কষ্টই হচ্ছে। তখন আমি বলি, এটা তো লাভেই হয়েছে। ভোজন কখনো ব্যর্থ যায় না, সেটা আসলে তোমার পুরনো পাপগুলোকে নষ্ট করছে। নাম জপ মানে অমঙ্গলকে দূর করে মঙ্গলের দিকে নিয়ে যাওয়া। তবে একটা কথা মনে রেখো, ভগবানের ভক্তির পথে গেলে পরীক্ষাও আসবে, কিন্তু পরিস্থিতিও খুব খারাপ হতে পারে। মনে হবে সব শেষ, কিন্তু ঠিক সেই সময় ভগবানের কৃপা সে ভক্তকে রক্ষা করে। যেমন তলোয়ার গলার কাছে এসে দাঁড়ালো কিন্তু কাটলো না, এইভাবে ভগবান ভক্তকে রক্ষা করেন। তারপর প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, সংসারে ঝগড়া, অশান্তি, বিবাদ আছে। সামান্য বাসনার কারণে ভাই ভাইকে হত্যা করছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হচ্ছে। এই মায়ার জগতে আটকে গেলে জীবনকে নষ্ট করে দেয়। তাই একমাত্র উপায় হচ্ছে ভগবানের শরণ নাও, নিয়ন্ত্রণ নাম জপ করতে হবে। যখন নাম জপ বাড়বে তখন দেখবে হৃদয় অনুভূত হবে, পাপ নষ্ট হবে, মন শুদ্ধ হবে আর ভক্তি জন্ম নেবে। তাই ভগবানের শরণে এসো আর নাম জপ করো, সব দোষ দূর হবে, পিতৃপুরুষেরও কল্যাণ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।